হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ফ্যানের রেগুলেটর বা ডিমার লাগানো দেখব, কিভাবে ডিমার চেঞ্জ করি। তো ডিমারের আপনার রেগুলেটর যেটা বলি সেটা আমরা একটা নিয়ে আসছি। তো রেগুলেটরের একটা সুইচ থাকে, একটা রেগুলেটর থাকে। এটা দিয়ে ফ্যানের পাওয়ার কম বেশি করা যায়, আর এটা অন অফ সুইচ। তো সেটা আমরা কানেকশনটা দেখব। প্রথমত এইখানকার কালো কালো তারটা আগে আমাদের দেখতে হবে সুইচটা সোজা কোনটা। তো আমরা দেখব প্রত্যেকটা সুইচের একটা লেখা থাকে কোম্পানির নাম। এই কোম্পানির নামটা উঁচা করে ধরলেই আমরা এটা দেখতে পারবো যে কোন দিকে আমাদের ইটা সুইচটা বসবে। তাহলে আমরা এইভাবে দেখব পিছনে। পরে আমরা সুইচের ডান পাশ বাম পাশ, বাম পাশের তারটা নিয়ে সুইচের উপরের মাথায় লাগাই দেব। তো আমরা উপরের মাথায় সুইচটা কানেকশন করে দিচ্ছি। একটু নিচে ধরো, দেখো। তো এই তারটা নিয়ে ভালো করে পেঁচিয়ে নেবেন, না হলে লুজ কানেকশন থাকতে পারে। এরপর একটু টান দিয়ে দেখবেন, যদি এরকম বের হয়ে যায় তাহলে এখানে শর্ট সার্কিট হইতে পারে, যার জন্য ফ্যানের রেগুলেটরটা নষ্ট হয়ে যেতে পারে বা ইকো হয়ে যেতে পারে। সেজন্য আমরা একটু আবার একটু মোটা করে নিলাম। আবারও টাইট দিচ্ছি। দেখুন বার হয়ে যাচ্ছে, তাহলে আমাদের আরো টাইট দিতে হবে।
তো আমাদের তারটা অনেকটা ছোট ছিল এবং ফ্লেক্সিবল তার থাকায় ওটা বের হয়ে যেতেছিল, তাই আমরা একটু এক্সট্রা তার লাগিয়ে নিয়েছি। এখন আমরা এই তারটা ই করব, এটার ভিতরে কানেকশন দিব উপরটা। তো এই যে কানেকশন, এখন জোরে টাইট দিয়ে দিবেন। দেখছেন এখন কিন্তু বারো ওভার। অনেক মানুষ এটা নর্মাল করে ই করে, তাতে করে রেগুলেটর তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমাদের একটা কানেকশন এখানে ঢুকবে ইন, এখান দিয়ে আবার সুইচ টিপ দিলে আউট হয়ে রেগুলেটরে যাবে, রেগুলেটর থেকে বার হয়ে ফ্যানের তারে এটা চলে যাবে। তো চলুন আমরা ওই কানেকশনটাই কমপ্লিট করে দেখি এবং আপনাদেরও দেখাই। এই যে আমরা লাইনটা খুলতেছি, দেখতেছেন। অবশ্যই সবাই লাইন বন্ধ করে কাজ করার চেষ্টা করবেন, আর অভিজ্ঞ লোক কাজ লাইন বন্ধ রেখে কাজ করার চেষ্টা করবেন। এই হচ্ছে আমাদের ফ্যানের রেগুলেটর, যেহেতু নষ্ট হয়ে রয়েছে।
প্রথমে আমরা লাইন চেক করি, একটাতে কারেন্ট আছে একটাতে কারেন্ট নাই। তো যে প্রান্তে কারেন্ট নাই, সবচেয়ে বেশি ভালো হয় লাইন বন্ধ করে কাজ করতে। তো লাইনটা আমরা একটা করলাম, খুলে এটার সাথে এই এটা হচ্ছে যেটার মধ্যে সুইচ বন্ধ করার পরে দেখবেন লাইন যেটার মধ্যে না থাকবে সেটা ফ্যানের লাইন। তো সেটার মধ্যে আমরা এই যে এই লাইনটা কানেকশন করে দেব। অনেক সময় এই প্রান্তেও কারেন্ট থাকে, তো অবশ্যই অভিজ্ঞ লোক দিয়ে কাজ করানোটাই উত্তম, নাহলে যে কোনো সময় আগুন ধরতে পারে, শর্ট সার্কিট হতে পারে।
আমি একটা কানেকশন করছি, এখন যেই লাইনে ফেস মানে কারেন্ট আছে সেই লাইনটা কাজ করব, অতএব সাবধানে দেখেন লাইন আছে, একটু ভুল হইলে নানান ধরনের সমস্যা হয়ে যেতে পারে। সাবধানতা অবলম্বন করে কাজ করাটাই শ্রেয়। আমাদের লাগানো শেষ, একটু টান দিয়ে দেখবেন যে লুজ কানেকশন আছে কিনা। লুজ কানেকশন নাই। দেখেন আমাদের ফ্যান। অনেক সময় খেয়াল করবেন, অনেক সময় এই নাটের ইয়ের মধ্যে তারপরে তার স্ক্রুর ই লাগে পেঁচ লাগে কেটে যায়। তো অবশ্যই সাবধানতার সাথে এটা লাগাবেন, না হলে অনেক সময় এই এটা ধরলে দেখবেন স্ক্রুর মধ্যে হাত গেলে অনেক সুইচের সমস্যা, মানে শর্ট করে। এই যে আমাদের এটা লাগানো হয়ে গেছে। এই যে ফ্যানটা একটু ধরো দেখো, যে ফ্যানটা সুন্দর করে যে কন্টিনিউ হইতেছে, অন অফ বোঝা যায়, সুইচ বন্ধ হইতেছে। আপনারা এইভাবেই কানেকশন করবেন। তো এই যে এখন এই দুটাই লাগাইতেছি, এখন আর ওই সুই নাটগুলো দেখা যাইতেছে না। অনেক সময় ভিজা হাতে যদি এখানে যদি কোনো কারণে শর্ট লিকেজ কারেন্ট আসে, সেজন্য অনেক সময় শর্ট করতে পারে, এই জন্য এটা লাগাই দেওয়া হয়েছে। তো আমাদের এই পেজটা বা এই ইউটিউব চ্যানেলটা আপনারা লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। কারো কোনো সমস্যা হলে জানাবেন কমেন্টের মাধ্যমে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফিজ।